সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 10:30। আর আমাদের রান্নাবান্না 10টার মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে। মানে মা রান্নাবান্না কমপ্লিট করে একটুখানি গেছে বাজারে, মানে বাজার দিয়ে একটু ফল টল আনবে ঠাকুরের জন্য, কারণ কালকে বৃহস্পতিবার। আর বিহানকে খাইয়ে দিয়ে দিয়েছি, ও চলে গেছে কাকার বাড়ি ঘুরতে। আর ততক্ষণে আমি আমার কটা কাজ কমপ্লিট করে নিয়েছি। আর ও আসার আগে আমি একটু লেবু রস করে নেবো এবং তোমাদের দেখিয়ে দেবো আজ কী কী রান্না হয়েছে। তো চলো দেখতে থাকো আমার ভিডিও, ততক্ষণে আমি একটুখানি খেয়ে নিই। তো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, টাটা। তো এই দেখো বন্ধুরা, সকালবেলা ভাত নিয়ে বসে পড়েছি। তো আমি খেয়ে নিই তোমাদের দেখাচ্ছি আজকে কী কী রান্না হয়েছে। তো চলো খেয়ে নেওয়া যাক। তো এই দেখো হয়েছে আজকে ডিম কষা, আর এদিকে করেছে বেগুন ভাজা, আলু ভাজা, মানে সকালে খাওয়ার জন্য। আর এই যে করেছে থোর ভাজা। আর এই ডিমটা যে তোমরা দেখতে পাচ্ছ যে গ্রেট করা, এটা বিহানের জন্য, এটা বিহান খাবে। আর এই যে করেছে চালতা দিয়ে ডাল। তো বিহানের তো লেবু রস খাওয়া হয়ে গেছে। এবার আমি তেল টেল মাখবো। আমার মা বলেছিল তেল টেল মাখিয়ে আনতে, আমি তেল টেল মাখবো, মাখিয়ে নিয়ে মা স্নান করিয়ে দেবে। তারপর চলো তোমাদের সঙ্গে কথা বলছি, তো দেখতে থাকো। তো বিহানের তো স্নান দান অনেকক্ষণ আগে হয়ে গিয়েছিলো এবং পাশের বাড়ির থেকে একটা মামা এসেছিলো ওকে নিতে, তো ওকে নিয়ে গিয়েছিলো। নিয়ে যাওয়ার পর আমি কিছু কাজ করে নিলাম আমার ঘরের। তো এখন আমি এনেছি ওকে, ওই দেখো ও খাচ্ছে, ঘুরে ঘুরে খাচ্ছে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ ও ঘুরে ঘুরে খাচ্ছে। এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে, বৃষ্টি পড়া দেখছে আর খাচ্ছে। বৃষ্টি হচ্ছে সেই জন্য আমি ভালো করে কথা বলতে পারলাম না। আর আমাদের ঘরে মোটর চালিয়েছে সেজন্য ভালো মতো কথা বলতে পারছি না, তোমরা কিছু মনে করো না। তো দুপুরবেলা তো কারেন্ট অফ হয়ে গিয়েছিলো, তো 2.5 ঘন্টা আমাদের কারেন্ট অফ ছিল। মানে কারেন্ট মানে শুধু একটু বৃষ্টি হয়েছে আর দুবার মেঘ ডেকেছে, তাতেই আমাদের এখানে কারেন্ট অফ হয়ে গিয়েছে। আর কারেন্ট অফ হয়ে গিয়ে 4টার সময়, 4টা 10-15 নাগাদ কারেন্ট আসে। ততক্ষণে বিহান আমি সবাই ঘুমিয়ে পড়েছিলাম, তাই আর কোনো কথা বলতে পারিনি। তো এখন বাজে সন্ধ্যে 6টা, এখন আমি সন্ধ্যে দিতে যাচ্ছি। তো সন্ধ্যে দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো চলো। তো আমার তো সন্ধে মন্ধে দেওয়া সব হয়ে গেছে এবং সন্ধে দেওয়ার পর আমি ঠাকুরের বাসন মাজছিলাম, তো সেই জন্য আমি আর ভিডিও অন করিনি। তো এখনও মনে হয় বিহান নিচে ঘুমোচ্ছে, তো চলো নিচে গিয়ে দেখি বিহান কী করছে।
দেখো আমি চা বসাতে এসেছি, আর এই যে ভদ্রমহিলা চলে এসছেন এখানে। বস এখানে বস, বসো বসো, একটুখানি পাইচারি হবে। ও না, পাইচারি হলো না, ঠিক আছে ঠিক আছে, একটু হ্যান্ডশেক করো, একটু হাত দাও হাত দাও, হ্যাঁ ঠিক আছে। তো যতক্ষণ আমি রান্নাঘরে থাকবো, রান্নাঘরে কাজ করব, আমি বা মা তো এখানে বসে থাকবে, এখানে বসে বসে ডিউটি দেবে। যদি গেটে কেউ আসে, গেট কেউ খোলে, তাও এখানে এসে এরকম বসে থাকবে। যেই গেটটা কেউ খুলবে তখন দৌড়াতে দৌড়াতে ঘেউ ঘেউ করতে করতে যাবে। তো ঠিক আছে, বস থাক। বিস্কুট খাবি জিমি? এনে ওই যে বিস্কুট খাওয়ার পোকা একেবারে এটা। ঠিক আছে। ঘুম থেকে উঠে গেছেন এই মহারাজ, আর ঘুম থেকে উঠে মাথা আঁচড়ে দিয়েছি, সেটা এই ভদ্রলোকের পছন্দ না। তো দেখো এই যে দেখতে পেলে তোমরা কি করলো, আর ও এখন কোলের দিয়ে নামবে, নিচে তাণ্ডব করবে, আর কি বলবো, দেখতে থাকো। আর আমি যে চা বসিয়েছিলাম সেটার অবস্থা জল টেনে পুরো একেবারে অল্প একটু হয়ে গেছে। আমি চাটা ভালো মতো করে করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? তো এই দেখো চা আমার করা কমপ্লিট হয়ে গেছে। এই যে আমি দুধ চা খাই আর মা লিকার চা খাই। তো আমার চাটা আগে নামিয়ে রেখে আমি আমার চাটা করলাম। তা এই যে, আর এই যে বিহান দুধ খাবে এখন, তো দুধটা আমি রেডি করে নিয়েছি, তো এখন ওকে খাইয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো। আর মার তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিহানেরও দুধ খাওয়া হয়ে গেছে। বিহান পাশের বাড়ি এক মামির কাছে ঘুরতে গেছে, তো ঘুরতে যাক ও, তাহলে ও বাড়িতে থাকলে আমার কোনো কাজ হয় না। তো আমি আমার কিছু কাজ কমপ্লিট করে নিলাম। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye.